আমাদের দেশে তো এখন খুব সুন্দর একটা নিয়ম হয়েছে, প্রত্যেক গ্রামে মসজিদের বাইরে ফজরের পরে একটা করে গ্রামে চায়ের দোকান খুলে যায়। ঠিক বললাম? খুলে না? খুলে যায়। সেই চায়ের দোকানে কিছু মুসল্লি বসে আর গোটা এলাকার গিবত আর চুগলি তারাই করে। মানে যে ঘুমাচ্ছে তার থেকেও বড় পাপী ও, নামাজ পড়ে তার থেকেও বড় পাপ করছে। সে তো ঘুমিয়ে পাপ করেছে, ই জেগে জেগে মরা ভাইয়ের গোস্তর পাপ করছে চায়ের দোকানে বসে, গিবত আর চুগলি। ইমামের পায়জামাটা টেরা, ইমামের টুপিটা টেরা হয়ে গেছে, ইমাম পেদে দিয়েছে, এই সব গল্প খালি, আর কিছু নাই, গিবত আর চুগলি। শুনে রেখে দেন, ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে আড্ডা না দিয়ে কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে কাঁদুন। যদি সূরা ইয়াসিন পড়া হয়ে যায় বাড়িতে চলে আসুন। স্ত্রী যদি নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, দু কাপ চা যদি শক্তি থাকে করুন, এক কাপ বিবিকে দেন, এক কাপ নিজে খান। এরপরে বাজারে যাবেন কিংবা ব্যবসায়ী যাবেন, স্ত্রীর কপালে চুম্বন দিয়ে যান। বাজারে যাচ্ছি গো ব্যবসায়, পান্ডুয়ায় দোকান খুলতে যাচ্ছি, একটা ব্যবসা করেছি, তুমি দোয়া করবে যেন ব্যবসায় বরকত হয়, কপালে চুম্বন দিয়ে যান। আমাদের সমাজের ছেলেরা ব্যবসায় গেলে বউকে কি বলে জানে? এ ভালো করে রাঁধিস তো তরকারিটা, আমি আসছি বলে দিচ্ছে না। কোনো মহব্বত নাই, কিচ্ছু নাই। বিবিকে এক কাপ চা করে দেন, নিজে খান, মহব্বত। বিবির কপালে চুম্বন দিয়ে যদি ব্যবসায়ী বেরিয়ে যান, বিবি যতক্ষণ পর্যন্ত রান্না করবে খালি ভাববে আমার স্বামী কত করে আসে, সুন্দর করে খাওয়াবো, আমাকে এত ভালোবাসে, আমার কপালে আর দোয়া করবে আল্লাহ যেন আমার বিবির ব্যবসায় বরকত হয়। হ্যাঁ, বিবিকে নিয়ত করবেন, আমার ব্যবসায়ী যদি বেশি লাভ হয় আমি তোমাকে এসে 500 টাকা দেবো, তুমি রাখবে ওটা তোমার কাছে। দেখবেন তোমার লেগে শাগেতে গরম মশলা দেবে, শাগে গরম মশলা পাবেন, তখন জানবেন বিবি আমাকে ভালোবাসে। আর আমাদের দেশে যদি বলে কই গো আমাকে 100 টাকা দাও খরচা করব, চুপ কর খাবি, তোদের খালি পয়সা পয়সা, কি বুঝলে? সে মনে মনে করবে আট করে বেটা কালকে গুঁড়ো লঙ্কা মারবো তোর তরকারিতে দাঁড়া। তোমরা মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী যতক্ষণ পর্যন্ত সুরক্ষিত নয়। তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, অমুসলিম হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত, এটাই ছিল মেহনত, যে কেউ যেন কষ্ট না পায় ইসলামের কাছ থেকে, আপনার কাছ থেকে। নবীজি কেউ কি কষ্ট দেননি, বরঞ্চ কষ্টটা নিজের গায়ে মেখে নিয়েছেন।
কিন্তু আজকে কষ্ট লাগে, আপনার দ্বারা ইসলাম প্রচার হয় না। তার কারণ হচ্ছে একটাই, আপনার আখলাক আর চরিত্র ঠিক নেই, আপনার ব্যবহার ঠিক নেই। আপনার আখলাক থেকে, আপনার চরিত্র দেখে একজন অমুসলিম কালমা পড়বে, কিন্তু আপনার কষ্টটা কোথায় শুনেলেন? আজকে কেন দাওয়াত দিতে হচ্ছে? আপনি মনে করছেন আমাদের দেশের অনেক মুসল্লি আছে, আমি মসজিদে যাব, নামাজ পড়বো, বাড়ি পালিয়ে আসবো। কে নামাজ পড়ছে, কে পড়ে না আমার দেখার দরকার নাই, কে কি করছে দেখার দরকার নাই, কাগজ থাকে তা নোট করে নিয়ে যান। সেই লোকটা মমিন হতে পারে না যে বলে আমি শুধু মসজিদে যাব, নামাজ পড়বো, বাড়ি পালিয়ে আসবো, এ লোক মমিন নয়। আপনি বাড়ি থেকে বের হয়েছেন, পাড়ার ছেলেরা, মুসলিম ছেলেরা তাস খেলাচ্ছে, তাদেরকে নিষেধ করার দায়িত্ব আপনার মমিন হিসাবে। যদি বলেন কেন, এটা আমার আল্লাহর হুকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহলে বর্গকে বাঁচাও। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলকে তোমরা বাঁচাও। আজকে বড় কষ্টটা কোথায় জানেন? আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন, মমিনের আখলাকগুলো কই, চরিত্রগুলো কই? আপনি নিজেকে বলছেন মমিন, আমি আল্লাহর প্রিয় হব, তো আপনার মধ্যে সবর ধৈর্য ধারণ করার ক্ষমতা কই? নেই। আজকে আপনি সবর করতে পারেন না, ভাইয়ের একটা কথা বরদাস্ত করতে পারেন না, মায়ের একটা কথা বরদাস্ত করতে পারেন না, আপনি বোনের একটা কথা বরদাস্ত করতে পারেন না, প্রতিবেশীকে আপনি কষ্ট দেন।